প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি অনেক দিন পর আপনাদের সামনে হাজির হয়েছি। দীর্ঘদিন আমি অনেক কাজে ব্যস্ত ছিলাম। তাহলে আজকে আমার আলোচনার বিষয় হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে। মেডিসিনটার নাম হলো abrotanum মেডিসিন। এখন আলোচনা করব এটা কোন সময় আপনি ব্যবহার করতে পারেন, কোন সিমটম হইলে এই ওষুধটি খেতে পারেন। যেহেতু আমি একজন হোমিও চিকিৎসক, দিক নির্দেশনা দিলে আপনারা একটু উপকৃত হবেন। এটা গেটে যদি ব্যথা হয়, ডায়রিয়া, উদ্বেগ, অবসাদ, হাতের কবজিতে ব্যথা, বাত রোগ, বদহজম, নাক দিয়ে রক্ত পড়া, পেটের কৃমি, অর্শরোগ, এইসব লক্ষণ যদি দেখা দেয় তাহলে abrotanum ঔষধটি চিন্তা করতে পারেন। abrotanum মানে abrotanum শিশুদের লক্ষণ, শিশু দেখতে খুব শীর্ণ, কিন্তু পা দুটি তুলনায় অধিকতর শীর্ণ, কিন্তু রাক্ষসী ক্ষুধা, সারাদিন সে খায়, কিন্তু তারপরও তার স্বাস্থ্য ভালো হয় না, শুকিয়ে যায়, কিছুতেই তার শীর্ণতা উপশম হয় না। ডাক্তার কেন্ট বলেন, শীর্ণ শিশুর যদি নাক দিয়ে রক্ত পড়ে তাহলে এই রোগের জন্য এই ঔষধটি বিশেষ উপযোগী। চিকনা চাকনা শিশু আছে না, পেটটা বের করা চিকনা শিশু, সারাদিন খাইতেই থাকে, কিন্তু তার স্বাস্থ্যের কোনো পরিপূর্ণ হয় না। ওই শিশুর যদি নাক থেকে রক্ত পড়ে তখন এই ঔষধটি ব্যবহার করতে পারেন। এটা ডাক্তার কেন্ট কেন্টের কথা, কেন্টের বইতে পেয়েছি। একটা কথা হলো, রুগী রুগী একটা মানে চিররোগা কিছু মানুষ আছে, যেমন একটা রোগ ভালো হয়ে যায়, আবার আর একটা রোগ দেখা দেয়, আবার আর একটা রোগ দেখা দেয়, সেইটা চিকিৎসার পর আবার পূর্বের রোগটা দেখা দেয়। পূর্বের রোগটা চলাকালীন অবস্থায় তার মধ্যে আরও দুইটা রোগের সিমটম। চিররোগা যে মানুষগুলা, তখন তার লক্ষণ অনুযায়ী এই ওষুধটি ব্যবহার করতে পারেন। যেমন পাতলা পায়খানা দেখা দেয়, পাতলা পায়খানা ভালো হওয়ার পর আবার কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, আবার জ্বর হয়, জ্বর ভালো হওয়ার পর দেখা যায় মাথা ব্যথা শুরু হয়ে যায়। এরকমের রুগী মানে কি বলবো, রোগের পর রোগ, একটা ভালো হয় একটা দেখা দেয়, এর মধ্যে আর একটা দেখা দেয়। রোগে জর্জরিত মানুষগুলোর এই abrotanum ঔষধটি ব্যবহার করতে পারেন।
আর ডায়রিয়ার ক্ষেত্রে বিশেষ করে ডায়রিয়া উদরাময় যেটাকে বলে মেডিকেল ভাষায়, ডায়রিয়া হলে এই এই ওষুধটি খুবই উপযোগী। যদি রোগীর খিটখিটে মেজাজ থাকে, সামান্য কিছুতেই রেগে যায়, রোগী হতাশাগ্রস্ত হয়ে থাকে, তার একটি লক্ষণ খাওয়া দাওয়া ঠিক মতন করতে পারে না, করার পরও শরীর শুকিয়ে যায়, আবার যদি খাওয়া দাওয়া করে তাহলে শরীর শুকিয়ে যায়, আবার খাওয়া দাওয়া ঠিক মতন করতে পারে না, অরুচি হয়, সেক্ষেত্রে abrotanum ঔষধটি ব্যবহার করা যেতে পারে। এটা একটা উদ্ভিদ জাতের ঔষধ। তা দর্শক, যদি সুবিধা অসুবিধা ভালো মন্দ কিছু হয় তাহলে লিঙ্কে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন। কোনো সাজেশন ছাড়া আবার ঔষধ পাইয়ে বোতল ভরে খাইয়েন না। অনেকেই জানে যে হোমিওপ্যাথিতে কোনো সাইড এফেক্ট নাই, তাই বলে কিছু ঔষধ আছে ইম্পর্ট্যান্ট অ্যান্টিবায়োটিক, সেগুলা বিশেষজ্ঞদের পরামর্শ ছাড়া খাওয়া যায় না। সেই ওষুধগুলো খুবই সূক্ষ্ম মাত্রায় খেতে হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।